কম দামের মাঝে ভালো জিনিস, কম দামে ভালো জিনিস, দামে কম মানে ভালো।
তারা দেখতে পারে।
বাজেট কম তারা বারো হাজার টাকায় এই সোফাটা কিনতে পারবেন, মোট ছয় জনের সিট। সিং সোফা কম বাজেটের মাঝে আঠারো হাজার পাঁচশো টাকা। যদি কোনো কাস্টমার বলে যে আমার এই বাজেটে এই মালটা দেওয়া যাবে কিনা, আমি অবশ্যই দিতে পারবো আপনাদের সেই বাজেটে। যেমন বাজেট চাবেন আমি সেই বাজেটে করে দিতে পারবো। যে আপনাকে আমি কি দেবো না দেবো আমি ডিটেলস বলে দেবো, ভাইজান এ পাবেন, আমি ওই জিনিস।
আসসালামু আলাইকুম viewers, welcome to new video. আজকের ভিডিওতে আপনাদেরকে একদম কম দামে সেগুন কাঠের তৈরি সোফা সেটের কিছু কালেকশন দেখাবো। শপ নেম সিয়াম ফার্নিচার। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, চ একাশি প্রগতি সরণি, উত্তর বাড্ডা, ঢাকা। উত্তর বাড্ডা জেনারেল হাসপাতালের ঠিক বিপরীত পাশেই আপনারা পেয়ে যাবেন সিয়াম ফার্নিচারের শোরুম। এখানে আপনারা সব ধরনের সোফা সেটের কালেকশন পাবেন। সিয়াম ফার্নিচারের সোফা সেটের দাম শুরু হয়েছে মাত্র বারো হাজার টাকা থেকে। বারো হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ টাকার মধ্যে আপনারা এখানে সোফা সেটের কালেকশনগুলো পাবেন। আর আরেকটা সুবিধা আপনারা সিয়াম ফার্নিচারে পাবেন, সেটা হচ্ছে ফ্রি হোম ডেলিভারি। বিশ হাজার পাঁচশো টাকার উপরে যদি কোনো সোফা সেট কেনেন সেক্ষেত্রে ফ্রি হোম ডেলিভারি পাবেন। ঢাকা সিটির ভেতরে আপনাদের বাড়িতে sofa set ফ্রী ডেলিভারি দেওয়া হবে এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত ফ্রী ডেলিভারি পাবেন।
আসসালামু আলাইকুম, আমি এমডি মুক্ত, সিয়াম ফার্নিচারের ওনার। তো আমি আজকেও নতুন নতুন কালেকশন আপনাদের দেখাবো, নতুন নতুন কাপড়ের কালেকশন দেখাবো। আর বিষয়টা হচ্ছে যে আমি প্রথমেই আপনি বারো হাজার টাকার যে সোফাটা আমার জীবনের প্রথম শুরু থেকে যেটা বানিয়েছি, তো আমি সেই সাদ্দাম সোফা সেটা আমি প্রথম থেকে দেখানো শুরু করতেছি আপনাদের দেখা আপনাদের জন্য।
মানে যাদের বাজেট একটু কম আছে তারা দেখতে পারে,
দেখেন, যাদের বাজেট কম তারা বারো হাজার টাকায় এই সোফাটা কিনতে পারবেন। এটা হচ্ছে থ্রি টু ওয়ান, যেমন এই থ্রি সিট, এটা টু সিট, এটা ওয়ান সিট, মোট ছয় জনের সিট। আসলে জায়গাটা কমের কারণে একটু দেখাইতে কষ্ট হয়। এটা সেই থ্রি টু ওয়ান স্বর্ণলতা কাপড়, এই সেই স্বর্ণলতা কাপড় দিয়ে এটা থ্রি টু ওয়ান ছয় সিটের, এটা দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা। নারকেলের চুলা আছে আর হচ্ছে আপনার ফোম দেওয়া আছে, অর্থাৎ এটার ভিতরে আপনার কাঠের গ্যারান্টি পাবেন, এটা দশ বছরের গ্যারান্টি দেওয়া আছে। যদি এর ভিতরে ঘুণ ধরে মাল চেঞ্জ করে দেব, এক। আর এর ভিতরে আর একটা কোয়ালিটি করি, সেটা হচ্ছে পনেরো হাজার টাকা পড়বে। যে কী কারণে পনেরো হাজার টাকা পড়বে, এটা সলিড ফোম দিয়ে দেবো, এত বড় একবারে চার ইঞ্চি সলিড ফোম দিয়ে দেবো, পনেরো হাজার টাকা দিবেন, কোনো জুট তোলা থাকবে না, হান্ড্রেড পারসেন্ট পাবেন। এটা যদি আপনি বলেন তাহলে আমি এটা বানা দিব। আমি কিন্তু রেডিমেড রাখি সবসময় বারো হাজার টাকারটা। যদি কেউ বলে ভাই আমার ভালো ফোমটা দিয়ে দেন, আমি ভালো ফোম দিয়ে দেবো এর ভিতরে। এটা ও সেটা তিন হাজার টাকা বাড়বে, পনেরো হাজার টাকা, এরকম হবে না।
প্রাইসটা তখন বেশি হবে একটু।
অর্থাৎ কোয়ালিটি ভালো হবে সে, অর্থাৎ কম দামের ভিতরে ভালো জিনিস।
বারো হাজার টাকার এটা চলবে কতদিন? গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা দশ বছরের গ্যারান্টি। জি, এখানে আরেকটা বিষয় আছে, দেখেন মার্কেটে অনেকে বলে ভাই ছয় হাজার টাকায় সোফা পাওয়া যাচ্ছে, আট হাজার টাকায় সোফা পাওয়া যাচ্ছে। আপনি একটা জিনিস চিন্তা করেন যে একটা সোফার মজুরি কয় টাকা, হিসাব করতে হবে। আট হাজার টাকা কী দেবে, এটা তুলারও তো দাম আছে। তো তুলা দিয়েও যদি বানায় তা আট হাজার টাকা কোনো ওই যে ভিউতে দিয়ে দেয়, কাস্টমারগুলো কনফিউজ হয়ে যায়, মানুষ এতে কষ্ট পায়। যেমন ওই ওরা করে কি সেকেন্ড হ্যান্ড সোফাগুলো বিভিন্ন কিনে আনে, অনেক সময় ওয়াশ করে এগুলো বিক্রি করে। আবার সাইডে দেখা গেল বিশ টাকা গজের কাপড় দিয়ে বা এই আশি টাকা গজের কাপড় দিয়ে টোটাল টালে মোড়া দেয়। তো ওই কাপড়গুলো তো আমরা ইউজ করি না। তো বিষয়টা হচ্ছে আমরা কোয়ালিটি করতে হলে এটা স্বর্ণলতা কাপড়, এটা তিনশো পঞ্চাশ টাকা গজের কাপড়, তো এই কাপড়গুলো দিয়ে আমি মাল তৈরি করতেছি। এখন আপনি যদি বলেন যে ভাই আমি ছয় হাজার টাকা আট হাজার টাকা সোফা পাচ্ছি, আমি ওইটা বানাই না, আমি ওই কোয়ালিটি দিই না, কারণ এটা তোলারও দাম আছে।
মানে মানে কি বলতে কি বললেন ব্যাপারটা, যে অনেকে পুরানো সোফা কিনে নতুন কাপড় দিয়া দিয়া দেয়।
তো না না কাপড় মানে ওয়াশ টোয়াশ করে চকচকা করে ভিডিওতে ছেড়ে দেয়, মাল বেঁচে ফেলায়। সেদিন একজন কমপ্লেন দিছে ভাই
মানে কিছু আছে পুরান কাপড়, মানে পুরান সোফা কিনে ওয়াশ করে দিয়ে দিচ্ছে, আর কিছু আছে যে কাপড়টা হয়তো একটু চেঞ্জ করে দিচ্ছে।
দিয়ে দিচ্ছে সেন্সর করে। এখন এই বিষয়গুলো তো সবাই বুঝে না, চকচক করলে শোনা হয়ে যায় না। হ্যাঁ, তো জিনিস ভালো দিতে হবে, আরেকদিন সবাই আসবে। আমার জীবনে প্রথম সোফা, আমি মিস্ত্রির জীবনে এখনো বলি, আমি এটা ধরে বলি, আদর করে বলি, আমি একজন মিস্ত্রি মানুষ, ভালো জিনিস দিই, আর একদিন নিতে পারবেন, সোজা কথা।
আচ্ছা, ছয় সিট বারো হাজার টাকা।
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো জিনিস দেবো, খারাপ জিনিস দেবো না। পনেরো হাজার টাকা যেদিন নেবেন, সেটা পনেরো হাজার টাকার ভালো জিনিসটা আরও ভালো পাবেন।
ওকে মুক্ত ভাই, এখন আমাকে বলেন যে এটার ফ্রেমটা কি?
এটা ফ্রেম হচ্ছে কেরোসিন কাঠ,
ফ্রেম কেরোসিন কাঠ, আর উপরে এটা কি কাঠ?
এটা ওক কাঠ, ওই যে কানাডিয়ান যে প্রসেস করা কাঠ, এটার ঘষে সুন্দর করে কালার করে কাঠ কালার করে দিছি।
ওক কাঠ। আচ্ছা,
আসেন এখানে আমি আর একটা কোয়ালিটি দেখাই। এটা হচ্ছে বালিশ সোফা, যে হাতিল মডেল বালিশ সোফা। এটা আসলে কি খুব কোয়ালিটিফুল একটা সোফা। অনেকে এটা ভাবে যেন কেমন না কেমন, কিন্তু সোফাটার কোয়ালিটি গেট আপ আলাদা। হ্যাঁ, এটা সলিড ফোম দেওয়া, সলিড চার ইঞ্চি ফোম দেওয়া, ভিতরে জাম কাঠের ফ্রেম দেওয়া। এটা দাম পড়বে তিরিশ হাজার টাকা, two two one five seat. তো তিরিশ হাজার টাকা। এখানে আমি আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট করব, তাও বলে দিলাম আঠাশ হাজার টাকা হলে নিতে পারবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি জেলা সদরে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো।
পাঁচ সিট পুরোটাই কিন্তু ডিসপ্লেতে রাখা আছে।
ফার্স্ট সিট, জি পুরোটা খুব সুন্দর। এই যে two seat, two seat, one seat, মোট পাঁচটা সিট, খুব সুন্দর।
ওকে, উপরে এটা কাঠ কি? এটা ওক।
এটা কাঠ হচ্ছে ওক কাঠ, কেনাডিয়ান। এই দেখেন খুব সুন্দর কাঠ, আঁশ আছে, এটা ধরে নেন, দেখেন কত সুন্দর কাঠ, কিচ্ছু হবে না, পানি সাবান দিয়ে ধুয়ে ফেলবে। আর সোফাগুলো বসে দেখেন আরাম কত, সলিড ফোম, আরাম করতে পারবো। খুব সুন্দর সোফা, এর উপর আর সোফা হয় না। কম দামের ভিতরে আফা আমি চিন্তা করি কি সবাই যেন একটা সোফা ব্যবহার করতে পারে, কম দামের ভিতরে একটু মিডিয়াম কোয়ালিটির মাঝে এটা তৈরি করি। তো এটা two two one first seat, ভিতরে জাম কাঠ, সলিড চার ইঞ্চি ফোম, এটা ফারটেক্স কাপড় দেওয়া, ইন্ডিয়ান, ফাঁসবে না এইসব কাপড়, নিঃসন্দেহে নিতে পারবে।
প্রাইস প্রাইস কত রাখতেছেন?
এটার দাম পড়বে তিরিশ হাজার টাকা আমার ফিক্সড প্রাইস। সেখান থেকে আমি এই সোফাটারে আমি দুই হাজার টাকা লেস দিব ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা হলে নিতে পারবে আমার কাছ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা আপনি জেলা শহরে আমি পৌঁছে দেবো।
আজকে যে সোফাগুলো আমরা দেখাবো, হ্যাঁ, এগুলো রেঞ্জ কত থেকে কতের মধ্যে আছে?
এখন আমার কাছে ইনস্টল যেটা রেডি আছে বারো হাজার টাকা থেকে শুরু করে আপনার পঁচাত্তর হাজার টাকা, আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা পর্যন্ত আমার কাছে আছে, আজকে আছে।
আজকে আছে।
এখানে আরেকটা ডিভান আছে, খুব সুন্দর ডিভান, দেখেন আর্টিফিশিয়াল লেদারের। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, সিনথেটিক লেদার, যেটা ভিয়েতনামের মাল, এটা সিনথেটিক লেদারের দেওয়া, কালারটা কফি কালার, খুব সুন্দর। আর এটা হচ্ছে সেগুন কাঠ, এটা ওটা বলে হাঁস ডিভান, গদি গদি হাঁস। এই পিছনে কিন্তু আর কি এই যা গদি করা আর কি, এটা মাথার কাছে যেমন রাউন্ড করা, এই জন্য অনেকে কাঠ দিলে হয় এটা ভিক্টোরিয়া ডিজাইন। এটা হলো গদি হাঁস সোফা বলে, হাঁস ডিভান। এটার সঙ্গে আমি আবার সোফাও মিলায়া করি, আমার হাঁস আগের ভিডিওগুলোই আছে। তো খুব সুন্দর একটা ডিভান। এই ডিভানগুলো আপনি দুই টাকার একটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারবে, আর একজন মানুষ ইজিলি ঘুমাইতে পারবে। হ্যাঁ, আর এটার সামনে যে কাঠটা আছে, কাঠের বৈশিষ্ট্যটা হচ্ছে ভিতরে গর্জন কাঠ, বাইরে হচ্ছে সেগুন কাঠ। এটার গ্যারান্টি আছে বিশ বছরের গ্যারান্টি পাবে, ঘুনে পোকা ধরলে মাল চেঞ্জ। আর দ্বিতীয় কথা হচ্ছে, এটা দেখেন আপনারা একটু দেখা দিই, এটার উপরে পুরা ঘুমানো যায়। আমি তো একটু শুয়ে দেখা দিচ্ছি, দেখেন তো কত সুন্দর আরাম এইভাবে শোয়া যায়, বসে বসে মোবাইল টিপতেছে, কত আরাম। তিনজন মানুষ বসতে পারতিছে, একজন মানুষ ঘুমাইতেও পারতিছে। রাত্রে বেড, দিনে সোফা, মানে সোফার হিসেবে ব্যবহার করতে পারবে, আবার বেড হিসেবেও ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আর এখানে দেখেন সম্পূর্ণ গ্লাসের স্টোন। এটা একটা স্টোন বিশ টাকা দিয়ে স্টোনগুলো কিনি, বিশ টাকা পঁচিশ টাকা। আর অনেক আছে প্লাস্টিকের ষাট টাকা দামের স্টোন লাগা দেয়, পাঁচ টাকা দামের, ওগুলো টেকসই হয় না, দুই দিন বাদে যায় নষ্ট হয়ে। এটা দুই টাকার একটা শ্যাম্পু দিয়ে পানি সাবান দিয়ে ডলে ধুয়ে ফেলাবেন, একবারে পানি সাবান দিয়ে ডলে ধুয়ে ফেলাবেন, কোনো সমস্যা হলে আমি চেঞ্জ করে দেবো, ডাইরেক্ট বলে দিলাম আপনাদের।
এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এটা বিশ বছরের গ্যারান্টি,
লেদার থাকবে হচ্ছে আপনার দশ বছর, পরে লেদার চেঞ্জ করে ফেললেই হবে,
দশ বছর। এই দেখেন, এই দিক তাকান, এই যে বইছি, এখানে এখানে টান খাইছে দেখেন, এই যে টান খাইছে কিনা দেখেন, এটা তো টাইট করে দেওয়া, তারপর টান খাইছে কিনা। যখন এটা আমার টান খাবে তখন এই জিনিসটা ফাটবে না, আর যখন আমার এটা টাইট ফুলে থাকবে যে ফেটে যাবে, টাস টাস করে ফেটে যাবে, তখন আর এই জিনিসের কোয়ালিটি থাকবে না।
ফাটবে না, ফেটে যাবে।
ওইটার দাম হলো দুইশো টাকা গজ, আর এক গজের দাম আটশো টাকা গজ।
আচ্ছা, কত রাখতেছেন এটা প্রাইস?
এটার দাম পড়বে আপনার বিশ হাজার টাকা, একবারে ফিক্সড বিশ হাজার টাকা পড়বে। বা এটা আপনার খরচে, তাদের খরচে নিবে, আমার খরচ না, এটা তাদের খরচে নিবে। দেখেন এটা হচ্ছে সেই বিশ্বকাপ সোফা, যে সোফাটা আমি বলছিলাম একটু কাস্টমারের সাধ্যর কথা চিন্তা করে যে সবাই পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকার বাজেটের মাল নিতে পারে না, এই জন্য এই সোফাটা সেই তিরিশ হাজার টাকার সোফাটা। আবার দেখেন তিরিশ হাজার আর পঁয়ত্রিশ হাজার টাকার সোফাটা কোন জায়গায় ডিফারেন্স, এটার ভিতরে জাম কাঠ দিছি, বাইরে হচ্ছে ওক কাঠ দিছি। এই কাঠের এখানে খরচ আছে তিন চার হাজার টাকা খরচ হয়, এই তিন চার হাজার টাকা খরচটা এখানে হাফ ডাউন করে। তো দেখেন এটা হচ্ছে সেই তিরিশ হাজার টাকা সোফা, এটা আপনাদের সামনে আমি আজকে বিক্রি করে ফেলছি। এটা কিন্তু বিক্রি করলাম, কুষ্টিয়ার থেকে আসছে, এটা আমি বিক্রি করে ফেলছি। আপনারা তো বসা ছিলেন, দেখেন যে ভিডিওটার মধ্যে যখন ভিডিও করতে আসছেন, তো এটা আমি সেল করে ফেললাম। তো জিনিস কোয়ালিটিফুল, এটা সলিড ফোম, কোনো তোলা কিচ্ছু দিন এর ভিতরে, বাজে কোনো জিনিস পাবেন না। এটারে সেগুন কাঠ নেন, আমাকে দুই হাজার টাকা বাড়া দেবে, আমি এটুক সেগুন কাঠ দিয়ে দিব, বত্রিশ হাজার টাকা পড়বে তাহলে যদি সেগুন কাঠ দিয়ে দিই।
আচ্ছা,
আর যদি ওক কাঠ থাকে তাহলে তিরিশ হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় আমি পৌঁছে দেবো।
কয়েকদিন সময় দিতে হবে।
জি, এটা সময় দিতে হবে, এটা এটা নকশার কাজ করলে তো এটা অবশ্যই সময় দিতে হবে। হ্যাঁ, সেগুন কাঠ নিলে দুই হাজার বাড়বে, সোজা কথা। এখন ফিক্সড প্রাইস, আমি পৌঁছে দেবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। দেখেন এই সোফাটা হলো সেই ছোট কলসি সোফা, যে ছোট কলসি সোফাটা, এটার দাম হচ্ছে আমার ষাট হাজার টাকা। এই ছোট কলসি সোফাটা ষাট হাজার টাকা প্রাইস। আমার এগুলোর বাকিগুলো ছবি আমার কাছে আছে, এটা আমি একটা ওয়ান সিট এখানে আপনাদের দেখালাম। তো এটা আপনার কোয়ালিটিফুল, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পৌঁছে দেবো ষাট হাজার টাকা। এমনি সলিড, এটা আপনার পঞ্চাশ ইঞ্চি হাইট, এই পর্যন্ত পঞ্চাশ ইঞ্চি হাইট আছে, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ দিয়ে দিয়েছি, কোনো বাজে কাঠ পাবেন না এর মাঝে, যা দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ এবং সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া। এটা এই যে বসবেন, দেখেন তো কত সুন্দর সোফা, লাফায় গোতা বসবেন, রাজকীয় সোফা, এগুলো হচ্ছে রাজকীয় সোফা, ঠিক আছে? খুব সুন্দর সোফা, এটা যে কেউ ব্যবহার করতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে। মাত্র ষাট হাজার টাকা। এটা আমাকে বলবে ছয় সিট, তিন দুই এক,
ছয় সিট, উপরে হচ্ছে সেগুন, ভিতরে কি গর্জন?
ভিতরে গর্জন। এটা আছে গোলাপ ডিজাইন, গোলাপ সোফা বলে। এই দেখেন সুন্দর করে গোলাপ ফুটাইছি, সেগুন কাঠের উপরে গোলাপ ফুটানো, এটা দেখতে পারেন। এটা সলিড সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, একবারে পারফেক্ট। এই মালটা নিলে, এই সোফাটা যদি কেউ কেনে দাম পড়বে, এটা আমার খরচ বেশি হয়, বাট আমি কাস্টমারের কথা চিন্তা করে একদম পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে, ফিক্সড, কোনো বার্গেনিং হবে না। এটা কিন্তু কাপড় ও দামি কাপড় দিচ্ছি, ইন্ডিয়ান কাপড়, সম্পূর্ণ সলিড ফোম। দেখেন এটা হচ্ছে two two one first seat, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যারা একটু কম বাজেটের মধ্যে চাচ্ছে তাদের জন্য আর কি এই সোফাগুলো ভালো হবে।
জি দেখেন কত সুন্দর কাপড়, ম্যাচিং, হাইট, কোনো জায়গায় কমায়নি।
এটা গ্যারান্টি দিচ্ছেন কতদিন মুক্ত ভাই?
এটা গ্যারান্টি দিচ্ছি হচ্ছে আপনার বিশ বছরের গ্যারান্টি। দেখেন এ আর একটা ডিজাইন, ব্রাদার্স মডেল সোফা। এটা ব্রাদার্স মডেলের যে সোফাটা, এটা সম্পূর্ণ এক কালার কাপড় দিয়ে, ফাটেক্স ইন্ডিয়ান কাপড় আর কি, যেটা খুব অনেক মোটা কাপড়। আমি একটু কাপড়ের বর্ণটা আগে দিয়ে দিই। দেখেন এই পিছনে, কাপড়ের পিছনে দেখেন, এটা হলো কাপড়ের পিছন আর এ হলো সামনে। তা সামনে আর পিছনে ডিফারেন্স করেন কাপড়টা কত মোটা কাপড়, আপনার ধরে দেখেন। এটা কাস্টমারকে আপনারা বলবেন যে না মুক্ত ভাই কাপড় দিচ্ছে কি কাপড়, এটা বলবে মানুষ না ভালো জিনিস দিচ্ছে কিনা।
পিছনে এটা কি?
এটা একটা কাপড়ের শেড, এটা কাপড়টা যে বুনি, বুনির এটা এটা হ্যাঁ অ্যাডজাস্ট করা, এটা পানি দিলেও ই হয় না, না না সহজে পানি ঢুকবে না।
আচ্ছা, একসাথে লাগানো আর কি, পানিও ঢুকবে না সহজে।
কাপড়টা খুব ফার্স্ট ক্লাস কাপড়।
হ্যাঁ, এটাকে বলে ফালটেক্স কাপড়। আর এটা আপনার বিশ বছরের গ্যারান্টি নিয়ে যাবেন, যদি কোন তিরিশ বছরের দিতে তিরিশ বছরও দিতে পারবো, সমস্যা নাই। ভিতরে জাম কাঠের ফ্রেম, যদি কেউ গর্জন দিয়ে নিতে চায় তাহলে দাম বেড়ে যাবে, ক্লিয়ার কাট কথা। তো এটার ভিতরে এই যে আমি যেটা বলছিলাম, দেখেন কুশনগুলো আলাদা আলাদা সব, আপনি এই কুশনগুলো আলাদা, এটা ধুইতে পারবে, এই কুশনগুলো ধুইতে পারবে, সম্পূর্ণ আলাদা আলাদা। অর্থাৎ এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশ হাজার টাকা প্রাইস দিতে চাইছিলাম, কিন্তু আমি অনেক চিন্তা করে দেখলাম যে একটা ভালো জিনিস, সুন্দর জিনিস সবাই যেন কিনতে পারে, সেই সাত সাধ্যর মধ্যে রেখে কুশন সহ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। বাংলাদেশের যে প্রান্তে যাক আমি পৌঁছে দেবো জেলা সদরে।
পঁয়ত্রিশ হাজার।
অর্থাৎ আমি আমার কাছে নতুনত্ব কিছু কিছু আসবে সবসময়।
আচ্ছা, এখানে two two one five seat
হ্যাঁ, two two one first seat sofa মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আকর্ষণীয় অফার। এই সেই আমার শিং সোফা, কম বাজেটের মধ্যে সলিড ফোম দিয়ে, হ্যাঁ এটা আপনার ওই যে ইয়ের ফোমগুলো দিয়ে, রাবার ফোমগুলো দিয়ে, সলিড সেমি রাবার যে ফোমটা ওইটা দিই। হান্ড্রেড পার্সেন্ট ফোম দিতে গেলে আফা আরও বেশি খরচ হয়ে যায়, তো আমি যেটা বলি ওইটাই কাজে করি, সেমি রাবার যেটা ওইটা দিয়েছি। এটার দাম পড়বে হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা। তো আমি বিশ হাজার পাঁচশো টাকা আগেও প্রাইস দেওয়া ছিল, এবার আমি দুই হাজার টাকা ডিসকাউন্ট হবে, সেটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। আর যদি কেউ রাবার ফোম দিয়ে নিতে চায়, যা ভাই আমার সলিড রাবার দিয়ে দিতে হবে, দাম দিতে হবে বিশ হাজার পাঁচশো টাকা। এই সোফায় আমি কিন্তু ভাড়া দেবো না, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার পাঁচশো টাকা কাস্টমার ভাড়া দিবে, আমি পৌঁছা দিব।
বিশ হাজার পাঁচশোর উপরে যদি সোফা কিনে সেক্ষেত্রে আপনি ডেলিভারিটা ফ্রি দিবেন।
জি, এই যে আমি আঠাশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার সব ভাড়া আমি দেবো, এক টাকাও কাস্টমারের দেওয়া লাগবে না। কথা দিছি, জবান দিছি, এটাই।
ভাড়া দিচ্ছেন আপনি হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবেন এবং ঢাকার বাইরে জেলা সদর পর্যন্ত।
জি জি জি, জেলা সদর পর্যন্ত, রাইট, সেটা তার খরচ এসে নিবে।
তারপরে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে খরচটা তাকে দিতে হবে,
জি, এটাই আমার কথা। আপনারা অবশ্যই নিতে পারবেন, কম দামের মাঝে ভালো জিনিস, কম দামে ভালো জিনিস, দামে কম মানে ভালো। এটা আছে সেই কান মডেল সোফা। এই কান model sofa two two one. এখানে হচ্ছে দেন এই টু সিট, এই ওয়ান সিট একটু ভিতরে পড়ছে, এই টু সিট, এই ওয়ান সিট, এই টু সিট, মোটে পাঁচজনের সিট, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আগেও আমার ভিডিওতে দেওয়া আছে, এটা সবসময় থাকবে, আপনারা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে, অনেক সময় দেখেন আমার কাছে থাকে না, আপনারা অর্ডার দিবেন যে ভাই সেম মালটা দেওয়া যাবে কিনা, একদিন সময় দেবেন, একদিন দুই দিন সময় দিবেন, কারণ আমার সবসময় ফ্রেম আমি হাতে রাখি, এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
রেডি থাকে।
ছয় ইঞ্চি ফোম দেওয়া, ভিতরে জাম কাঠ দেওয়া, বাইরে সেগুন কাঠ। এই সোফায় যদি বলতাম চল্লিশ হাজার যে কেউ কিনতো, কিন্তু আমি এটা পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারই, আমি এটা কম রেঞ্জে আমি এই সোফাগুলো আপনাদের দিচ্ছি। আমি প্রফিট কম করি, আমি সেইভাবে আপনাকে জিনিসটা দিচ্ছি। এইটা সেই চশমা মডেল সোফা মডেল। আর এই সোফাটা খুব একটা বৈশিষ্ট্য কি, ভিতরে সম্পূর্ণ গর্জন কাঠ দেওয়া, হ্যাঁ, আর হচ্ছে বাইরে চলে এখানে সলিড ছয় ইঞ্চি ফোম দেওয়া, রাবার ফোম, তাও সেমি রাবারও না, এটা রাবার ফোম সলিড। আর এই যে সামনে কাঠটা আছে, এক তিল পরিমাণে কোনো ফল কাঠ দিনে, যা আছে সলিড সম্পূর্ণ সেগুন কাঠ। এটা হচ্ছে two two one first seat, এই দুই সিট, এ হলো দুই সিট, এই দুই সিট, এই এক সিট। এই চশমা মডেলের দাম পড়বে চল্লিশ হাজার টাকা। এটা কিন্তু আমার আগে দাম ছিল প্রথম পাঁচচল্লিশ হাজার টাকা, আমি ডিসকাউন্ট করে এখন চল্লিশ হাজার টাকা দিছি।
পাঁচ সিট চল্লিশ হাজার।
ফার্স্ট সিট চল্লিশ হাজার টাকা, গর্জন কাঠের ফ্রেম দেওয়া, বিশ বছরের গ্যারান্টি নিয়ে যাবে, বিশ তিরিশ বছরে কিছু হবে না। আবারও সোফায় লাফা লাফা দেখা দিচ্ছি যে সোফায় কি দিচ্ছি দেখেন, আশি কেজি ওজন আছে,
ফোম কত ইঞ্চি এটা?
এটা সলিড ছয় ইঞ্চি, এইরকম একবারে রাবার ফোম দিয়ে দিছি, ফার্স্ট ক্লাস, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পাবে এগুলা। আর এটার একটা জিনিস হচ্ছে, তো বলে দিতে হবে, এ দেখেন বসলে মাথা ফোন তো বাঁধে, এটা আগে ফলো করবেন যে আমার মাথা বাঁধে কিনা। আমি তো জিনিস বানা দিলাম, এটা মাথা বাঁধাইতে হবে, দেখেন মাথা বাঁধে কিনা।
মানে হাইট বেশি,
এটা হাইট বেশি, দামেও বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা সেম হাইট কিন্তু। আপনার two two one first seat sofa, তো আপনারা আসবেন, দামে ভালো, মানেও ভালো, কোয়ালিটি ফুল ফার্নিচার নেবেন মুক্ত ভাইয়ের কাছ থেকে, নিঃসন্দেহে থাকবেন, কোনোদিন চিন্তা করতে হবে না। যদি কোনো কাস্টমার বলে যে আমার এই বাজেটে এই মালটা দেওয়া যাবে কিনা, আমি অবশ্যই দিতে পারবো আপনাদের সেই বাজেটে, যেমন বাজেট চাবেন আমি সেই বাজেটে করে দিতে পারবো। কিন্তু আপনি যদি চান যে না আমি গর্জন কাঠ দিয়ে আর ছয় ইঞ্চি ফোম দিয়ে আমার পঁচিশ হাজার টাকা সোফা না দেন, সেটা তো দেওয়া যাবে না, সেটা তো আমি দিতে পারবো না। সেটা কি কি করতে হবে, ওই পঁচিশ হাজার টাকায় যে তৈরি করবো ওই পঁচিশ হাজার টাকার কোয়ালিটিটাই আপনি পাবেন। তো আপনার বাজেট অনুযায়ী আপনাকে মাল আমি বানা দিতে পারবো, বাট কোয়ালিটিতে নর্মাল হবে, সেটা কোয়ালিটি কম হবে, সেটা দর হ্যাঁ বলবেন আমাকে যে ভাই আমার এই কোয়ালিটিতে এই এই বাজেটে এই মালটা করে দেওয়া যায় কিনা, আমার যদি সম্ভব হয় আমি বলবো হ্যাঁ এটা এই কোয়ালিটিতে করা যাবে।
মানে যে কোনো বাজেট, কারো যদি দশ হাজার বা পনেরো হাজারও বাজেট থাকে আপনি সেভাবে তৈরি করে দিতে পারবেন।
ম্যাটেরিয়াল কি দিচ্ছি সেটা বলে দিব যে আপনি এই পাবেন, আপনি নেবেন, না হলে নাই। তো আমি কাস্টমারের যে কোনো অর্ডার আমাকে দিতে বলবেন, আপনারা দিবেন, আপনারা ঠকবেন না। আমি বলে দিলাম যে আপনাকে আমি কি দেবো না দেবো আমি ডিটেলস বলে দেবো, ভাইজান এই পাবেন, আমি ওই জিনিসই দিব। আপনি যখন একটা কাস্টমার আমার কাছে অনেক সময় আসে যে ভাই আপনি এই সোফার দাম চল্লিশ হাজার টাকা চাচ্ছেন, ওই পাশে পঁচিশ হাজার টাকার, আপনি তো আর খুলে দেখেন না ভাই এর মধ্যে কি দিচ্ছি। আপনি আমার কাছে আসবেন, অর্ডার দিয়েন, ফ্রেম দেখেন যে কি ফ্রেম দিচ্ছি, তারপরে আপনি আমার কাছে মাল নিয়েন আমি কি লাগাচ্ছি।